কারণ ওয়াজ করলে তো খালি হবে না, কোরআন হাদিসের ডকুমেন্ট দলিল যদি না থাকে তাহলে বলে যে মৌলবীরা ওয়াজ করে মন গড়া ওয়াজ করছে, একটা কোরআনও কইছে না, হাদিসও কইছে না। আসলে কোরআন হাদিস পিছনে না থাকলে আপনার কাছে কথাটা গ্রহণযোগ্য হবে না। এখানে সুশীল সমাজ অনেকে আছেন, শিক্ষিত অনেক মানুষ এখানে উপস্থিত, সবাই শিক্ষিত মানুষ যুগের প্রেক্ষাপটে। দেখেন, নবীজির এক সাহাবী হযরত আমের ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা হাদিসে বুখারী শরীফে, মুসলিমে আসছে, তিরমিজি শরীফে, মেশকাত শরীফে, একাধিক সিয়াসিত্তার হাদিসের মধ্যে এই হাদিস কান আসছে। ওয়ান আমির ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম আল ফাজর সুম্মা সাঈদাল মিনবারা ফাখাতাবানা ফাসাল্লা সুম্মা সাল্লা ফাহাদারাত যুহরু ফানাজালা সুম্মা সাঈদাল মিম খাতাবানা ফাসাল্লা সুম্মা সাঈদাল মিনবারা ফাখাতাবানা হাত্তা ইযা হাদারাতিল আসরু ফানাজালা ফাসাল্লা সুম্মা সাঈদাল মিনবারা হাত্তা ইযা করাবাতিশ শামসু ফানাজালা সুম্মা সাঈদাল মিনবারা মা কানা ওয়া মা ইয়াকুন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আমির ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একদিন ফজরের নামাজ পড়া সুন্দর করে মিম্বার শরীফের মধ্যে বসে গেলেন। আজকে আর ওনার হুজরা শরীফে যাই না, না যায় উনি ওয়াজ করা শুরু করে দিলেন, বয়ান করা শুরু করে দিলেন। হাত্তা হাদারাতি জুহরু, এই যে ফজরের নামাজের পরে বয়ান শুরু করলেন। আল্লাহর নবী এমন ভাবে বয়ান আরম্ভ করলেন, একেবারে জোহরের নামাজের সময় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের পর সাহাবীরা বয়ান শুনতে শুনছে, এই যে বসছে, জোহরের নামাজের সময় হয়ে গেছে, সকালের নাস্তা খাইছে, আওয়াজ দেখো, নাস্তা খাইছে, সকালে ফজরের পরে বসছে, এক বসার তাইকা একেবারে জোহরের নামাজের সময় হয়ে গেছে, নাস্তা নাই, সকালের নাই। আপনারা যদি অনেক রাতে কেউ না খাই আইতেন এক ঘন্টার ভিতরে, হুজুরে ওয়াজ 2-2.5 ঘন্টা করলে কো বাত এনে খাইছি না, একটা সাদও গিয়া বাইরে খাই আই, ঠিক না বেঠি? আমরা বাঙালি তো ধৈর্য শক্তি আমরা কম। আল্লাহ রাসুল পাইতে গেলে কিছু ধৈর্য দরকার আছে, ধৈর্য হারা হলে হবে না। সাহাবীরা জীবনী কেন বলি, এটা বলি আপনার আমার বাহাদুরি করার জন্য নয়। সাহাবীদের জীবনী নবীকে ভালোবাসছেন বলার কারণ হলো আপনার আমার জীবনে আদর্শগুলো গ্রহণ করার জন্য। কথা বলেন ঠিক না বেঠি? এই আদর্শগুলো গ্রহণ করার জন্য। সকালের নাস্তা বাজান খাই নাই, এবার যখন জোহরের নামাজের সময় হয়েছে, ফানাজালা, আল্লাহর নবী রহমাতুল আলামিন মিম্বর শরীফ থেকে নেমে গেলেন। নামা বিলাল রে ডাক দিয়ে বলে, বিলাল আজান দাও। বিলাল যখন জোহরের নামাজের আজান দিলেন, ফাসাল্লা, আল্লাহর নবী রহমাতুল আলামিন এবার জোহরের নামাজের জামাত পড়াইয়া সুম্মা সাইদাল মিম্বার, আবার মিম্বার শরীফের মধ্যে বসে গেলেন। ফা খতাবানা, আবার বয়ান শুরু করলেন, ওয়াজ শুরু করে দিলেন। হাত্তা ইদা হাজারাতিল আসরু, একেবারে আসরের নামাজের পর্যন্ত বয়ান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুপুরের খাবার, দুপুরের খাবার, সকালের খাবার, দুপুরের খাবার, খাবারই নাই, খাবার ওই আপনার লাগি তো তাবারক আছে। মাহফিল শেষ হইলেও মোটামুটি একটা ব্যবস্থা আছে, আছে না নাই? এটা খবর আছে যে না খাবার আছে। আর হেরা যে দুই বেলা খাইছে না, সামনেও যে খাইতারবো এই খবরও তার কাছে নাই। বন্ধুরা, বাবাজিরা আমার, আল্লাহর নবী রহমাতুল আলামিনের সাহাবীরা কয়, এবার আসরের নামাজের সময় যখন হয়ে যায়, আল্লাহর নবী রহমাতুল আলামিন এবার সুন্দর করে মিম্বার শরীফ থেকে উনি নেমে গেলেন। মিম্বার শরীফ থেকে নাইমা এবার বিলাল যখন আসরের নামাজের আজান দিয়েছে, ফাসাল্লাহ, আল্লাহর নবী রহমাতুল আলামিন আসরের নামাজের নামাজ জামাত পড়াইয়া সুম্মা সাইদাল মিম্বার, আবার মিম্বারের মধ্যে সুন্দর করে বসে গেলেন। ফা খতাবানা হাত্তা ইদা গরাবাতে শামসু, একবার ভাবে খুতবা দিতে আরম্ভ করলেন, একেবারে মাগরিবের নামাজ পর্যন্ত খুতবা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আমের ইবনে আখতাব ডাক দেয়া বলে, জগতের মানুষেরা রে, ফজরের নামাজ থেকে নবী ওয়াজ শুরু করলেন, বয়ান শুরু করে দিলেন, একেবারে মাগরিবের নামাজ পর্যন্ত বয়ান আরম্ভ করে দিলেন। কি বয়ান করলেন? মা কানা ওয়া মা ইয়াকুন, আজকা থেকে শুরু করে কিয়ামতের পৃথিবীর সৃষ্টির প্রথম থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটছে নবী সব বললেন, এবং কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কি ঘটবে আল্লাহর নবী রহমাতুল আলামিন আমাদেরকে সব বয়ান কইরা শোনাইলেন। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। জানে কি জানে না? আওয়াজ করে কোন জানে কি জানে না? এই হাদিস একবার কেন 1 কোটি বার আপনারে বাইর করে দেখায় পড়ায়া দেওয়ার মতো এবিলিটি মহান মুর্শিদ কেবলার নেগায়ে নজরে আঞ্জুমানে গুলমদিনা দরবার শরীফ উলামায়ে কেরামের আছে। এই এলেম, এই জ্ঞান, এই মর্যাদা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ দান করেছেন। সেই নবীকে নিয়ে আপনি সিনিমিনি কথা বলবেন, বলবেন না, ইমান থেকে খারেজ হয়ে যাবেন।